You Or Exam চ্যানেলে তোমাদের স্বাগতম। তোমরা যারা উচ্চ মাধ্যমিকে এডুকেশন নিয়ে পড়ছো, তোমরা এডুকেশনের সাজেশন দু হাজার পঁচিশ দেখে নাও। এই প্রশ্নগুলো আজ থেকে ভালো করে তৈরি করে রাখো, কারণ এগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ফাইনাল পরীক্ষাতে অবশ্যই আসবে। চলো দেখে নেওয়া যাক প্রশ্নগুলো। তিন নম্বর দাগে একটা প্রশ্ন লিখতে হবে চার নম্বরের। এখানে দুটো বিভাগ আছে, দুটো বিভাগ থেকে একটা প্রশ্ন লিখতে হবে। প্রতিবন্ধী শিশুদের জন্য শিক্ষা, আর একটা বিভাগ হচ্ছে প্রাথমিক শিক্ষার সর্বজনীনতা। যে কোনো একটা বিভাগ ভালো করে করলে তোমরা পেয়ে যাবে। প্রতিবন্ধী শিশুদের জন্য শিক্ষা, এখান থেকে কোনগুলো গুরুত্বপূর্ণ তোমরা দেখে নাও। দৃষ্টিহীন শিশুদের শিক্ষার জন্য ভারত সরকার কর্তৃক গৃহীত পদক্ষেপগুলো কি কি? দু নম্বর প্রশ্ন, অন্ধ শিশুদের শিক্ষাদান পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। অনুরূপ প্রশ্ন অথবা ব্রেইল পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন হচ্ছে প্রতিবন্ধী শিশুদের শিক্ষাগত সমস্যাগুলি কি কি, সেগুলো আলোচনা করো। এবার চার নম্বর প্রশ্ন হচ্ছে বিদ্যালয়ে বা শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের বিভিন্ন আচরণগত সমস্যার কারণ কি, আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে দৃষ্টিহীন শিক্ষার্থীদের শিক্ষার উদ্দেশ্য কি? এই পাঁচটা প্রশ্ন করলে তোমরা পেয়ে যাবে। আরেকটা বিভাগ প্রাথমিক শিক্ষার সর্বজনীনতা, এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো সর্বশিক্ষা অভিযানের কর্মসূচি আলোচনা করো, অথবা মানে অনুরূপ প্রশ্ন, একই উত্তর হবে, সর্বশিক্ষা অভিযানের উদ্দেশ্য কি? দু নম্বর হচ্ছে সার্বজনীন প্রাথমিক শিক্ষার প্রয়োজনীয়তা লেখো। তিন নম্বর হচ্ছে বয়স্ক শিক্ষার সমস্যাগুলো কি কি, প্রচুর ইম্পর্টেন্ট এগুলো। এরপরের প্রশ্ন, সার্বজনীন সাক্ষরতা প্রসারের সমস্যাগুলো লেখো। পাঁচ নম্বর হচ্ছে সর্বশিক্ষা অভিযানের প্রাথমিক শিক্ষার লক্ষ্য পূরণে গৃহীত চারটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ আলোচনা করো। এই প্রশ্নগুলো করলে তোমরা চার নম্বরের পেয়ে যাবে। এরপরে চার নম্বর দাগে যেটা লিখতে হয় সেখানে একটা প্রশ্ন লিখতে হবে, সেটাও চার নম্বরের। এখানেও দুটো বিভাগ আছে, এই দুটো বিভাগ থেকে একটা প্রশ্ন লিখতে হবে। যে কোনো একটা বিভাগ ভালো করে করলেই হবে। শিক্ষায় সামগ্রিক দৃষ্টিভঙ্গি, আর একটা বিভাগ হচ্ছে শিক্ষায় প্রযুক্তির ভূমিকা।
শিক্ষায় সামগ্রিক দৃষ্টিভঙ্গি, এই বিভাগ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, মানুষ হয়ে ওঠার শিক্ষার উদ্দেশ্যকে কার্যকর করতে বিদ্যালয়ের ভূমিকা কি, আলোচনা করো। দু নম্বর প্রশ্ন হচ্ছে, একত্রে বসবাসের জন্য শিখন বলতে কি বোঝো? তিন নম্বর প্রশ্ন হচ্ছে, জ্ঞান অর্জনের জন্য শিখন বলতে কি বোঝো, এর উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা কি? এই তিনটা প্রশ্ন ভালো করে করবে, এখান থেকে তোমরা পরীক্ষাতে পেয়ে যাবে। এরপরে শিক্ষায় প্রযুক্তির ভূমিকা, এখান থেকে কোন কোন প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ তোমরা দেখে নাও। শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির অবদান বা গুরুত্ব আলোচনা করো। দু নম্বর হচ্ছে শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির বা ইন্টারনেট ব্যবহার সম্পর্কে আলোচনা করো। তিন নম্বর হচ্ছে শিক্ষা প্রযুক্তি বিজ্ঞান কাকে বলে, এর বৈশিষ্ট্য ও পরিধি সম্পর্কে আলোচনা করো। এখানে এখানেও তিনটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, তোমরা দেখে নেবে। এরপরে পাঁচ নম্বর দাগে যেগুলো লিখতে হয়, শিখন থেকে দুটো প্রশ্ন লিখতে হয় আট নম্বরের, খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ভালো করে দেখো। প্রেষণা কাকে বলে, শিখনে প্রেষণার ভূমিকা লেখো, শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের কিভাবে প্রেষণা সৃষ্টি করবে বা কিভাবে প্রেষণা সৃষ্টি সম্ভব তা আলোচনা করো। দু নম্বর দাগে হচ্ছে শিখন কাকে বলে, এর স্তর ও বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তিন নম্বর হচ্ছে বুদ্ধির সংজ্ঞা দাও, সাধারণ মানসিক ক্ষমতা ও বিশেষ মানসিক ক্ষমতার পার্থক্য লেখো। চার নম্বরে হচ্ছে ক্ষমতা কাকে বলে, থার্স্টোনের বহু উপাদান তত্ত্বটি আলোচনা করো। এখানে কিন্তু বড় প্রশ্ন অর্থাৎ আট নম্বরের দুটো প্রশ্ন লিখতে হয়। এরপরে আগ্রহের সংজ্ঞা দাও, শিক্ষায় আগ্রহের গুরুত্ব লেখো। পরিণমন কি, শিক্ষাক্ষেত্রে পরিণমনের গুরুত্ব লেখো। সাত নম্বর প্রশ্ন হচ্ছে শিখন কৌশল হিসেবে স্কিনার বক্সের পরীক্ষার বর্ণনা দাও। আট নম্বর প্রশ্ন হচ্ছে থর্নডাইকের শিখন সূত্রগুলো লেখো এবং শিক্ষাক্ষেত্রে যে কোনো দুটি সূত্রের গুরুত্ব আলোচনা করো। ন নম্বর হচ্ছে গেস্টাল্ট তত্ত্ব কি, শিক্ষাক্ষেত্রে অন্তর্দৃষ্টিমূলক শিখনের তাৎপর্য আলোচনা করো। দশ নম্বর প্রশ্ন হচ্ছে সক্রিয় অনুবর্তনের বৈশিষ্ট্য কি, শিক্ষাক্ষেত্রে সক্রিয় অনুবর্তনের ভূমিকা লেখো। এই প্রশ্নগুলো ভালো করে করে রাখবে, কারণ এখান থেকে দুটো প্রশ্ন তোমরা অবশ্যই পাবে।
এরপরে ছ নম্বরের দাগে যেগুলো লিখতে হবে, ভারতীয় সংবিধানের ধারা ও কমিশন থেকে দুটো প্রশ্ন পড়ে আট নম্বরের। প্রথম প্রশ্ন দেখো, অনগ্রসর শ্রেণী কাকে বলে? ভারতীয় সংবিধানে উল্লেখিত অনগ্রসর শ্রেণী শিক্ষা সংক্রান্ত যে ধারাগুলো আছে সেগুলো আলোচনা করো। দু নম্বর প্রশ্ন হচ্ছে, সমসুযোগ বলতে কি বোঝো? শিক্ষায় সমসুযোগের ধারণাটি ব্যাখ্যা করো। তিন নম্বর হচ্ছে, ভারতীয় সংবিধানে উল্লেখিত নাগরিকদের মৌলিক কর্তব্যগুলো কি কি আলোচনা করো। এর পরের প্রশ্ন হচ্ছে, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনে গ্রামীণ বিশ্ববিদ্যালয় সংক্রান্ত সুপারিশগুলি আলোচনা করো। পাঁচ নম্বর হচ্ছে, মুদালিয়ার কমিশনের অপর নাম কি ছিল? মুদালিয়ার কমিশনের মতে পরীক্ষা ও মূল্যায়ন ব্যবস্থা কেমন হওয়া উচিত তা আলোচনা করো। ছ নম্বর হচ্ছে, মাধ্যমিক শিক্ষা কমিশন প্রস্তাবিত পাঠ্যক্রমের সপ্ত প্রবাহ আলোচনা করো। এগুলো কিন্তু প্রচুর ইম্পর্ট্যান্ট প্রশ্ন। এরপরে সাত নম্বরে হচ্ছে, মুদালিয়ার কমিশনের সুপারিশের লক্ষ্য বা উদ্দেশ্য কী ছিল তা আলোচনা করো। এরপরে জাতীয় শিক্ষানীতি থেকে যেগুলো দেখবে, যে প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ, অপারেশন ব্ল্যাকবোর্ড কি, অপারেশন ব্ল্যাকবোর্ড ও নবোদয় বিদ্যালয় সম্পর্কে আলোচনা করো। দু নম্বর হচ্ছে, জনার্দন রেড্ডি কমিটির সুপারিশগুলি লেখো। এরপরে রামমূর্তি কমিটির সুপারিশগুলি আলোচনা করো। চার নম্বর হচ্ছে, জাতীয় শিক্ষানীতি সুপারিশগুলি আলোচনা করো।